আসসালামু আলাইকুম। ক্লাস 9-10-এর সাধারণ গণিত যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে কিছু অধ্যায় ভালোভাবে করলেই মূলত এসএসসি পরীক্ষায় এ+ পাওয়া সম্ভব হয়। তার মধ্যে অধ্যায় 2, 3, 4, 7, 8, 9, 10, 17, 13, 16 এই অধ্যায়গুলো যদি কোনো শিক্ষার্থী নিয়মিত প্র্যাকটিস করে এবং সৃজনশীলগুলো নিয়মিত প্র্যাকটিস করে, তাহলে মূলত এই কয়েকটা চ্যাপ্টার করেই মূলত এ প্লাসটা উঠানো সম্ভব হয়। আর অন্যদিকে যারা শুধু পাশ করতে চায় তাদের মূলত যে অধ্যায়গুলো থেকে মানে 100% কোশ্চেন আসে, যেমন অধ্যায় 3, অধ্যায় 17, অধ্যায় 10, অধ্যায় 9 এবং তার সাথে অধ্যায় 13 এবং অধ্যায় 8.5, এ কয়েকটা অধ্যায় করলে মূলত আশা করা যায় যে সে এখান থেকে 40 থেকে 50 মার্ক উঠাতে খুব সহজেই উঠাতে পারবে। তাহলে এখানে 17, 10, 3 এবং 9 এখান থেকে মূলত চারটা কোশ্চেন অটোমেটিক চলে আসে এবং 8.5 এবং 13 এখান থেকেও মূলত 13 অধ্যায় থেকে ধারা সংক্রান্ত যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করলেও অন্ততপক্ষে একটা ক্রিয়েটিভ আসতে পারে এবং 8.5 বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে সেই সম্পাদ্যগুলো প্র্যাকটিস করলেও মূলত এখান থেকে একটা চলে আসে। আর এখান থেকে 2, 3, 4, 7, 8, 9, 10, 17, 13, 16 আশা করা যায় এই কয়েকটা অধ্যায় করলে মূলত 6 থেকে 7টা ক্রিয়েটিভ বা সৃজনশীল প্রশ্ন কমন ফেলানো সম্ভব হয়।